ইসমহু ফিস সামাই সিদ্দিক, আসমানে এর নাম হচ্ছে সিদ্দিক। লি মুহাম্মাদিন সাহিবিন ওয়া রফিক, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার সফর সঙ্গী এবং তার সাথী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মজলিসে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা বর্ণনা করেন। আর যখন ঘটনা শেষ করলেন, কোরবান যান ঘটনা সত্যায়নকারীকে। ঘটনা হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিশুকালের ঘটনা। তো ওই সময় তো কেউ ছিল না যে সত্যায়ন করবে তার পিতামাতা ছাড়া। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। এ ঘটনাটি সত্যায়ন কে করেছে? আল্লাহু আকবার। সকল ফেরেশতাদের সরদার হযরতে জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াসসালাম তথায় উপস্থিত হলেন আর আরজ করলেন, সাদাকা আবু বকর ওয়া হুয়া সিদ্দিক, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য বলেছেন আর তিনি হচ্ছেন সিদ্দিক, অর্থাৎ সত্যবাদী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহু আকবার। প্রিয় রসুল, মা আমেনার বাগানের সুবাসিত ফুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পরামর্শদাতা আশিকে শাহেনশাহ আনওয়ার হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, যার নাম হচ্ছে আব্দুল্লাহ, তার উপনাম হচ্ছে আবু বকর, উপাধি সিদ্দিক ও আতিক। এই উপাধি এত প্রিয়। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী, আর আতিক বলা হয় মুক্তকে। তিনি কেন সিদ্দিক হলেন? তার উপাধি কেন মুক্ত হলো, কেন আতিক হলো? এই জন্যে যে সুবহানাল্লাহ, সিদ্দিক অর্থ হলো অত্যাধিক সত্যবাদী। তিনি জাহিলিয়াতের যুগে, অন্ধকারের যুগে এই উপাধিতে ভূষিত হন। আল্লাহু আকবার।